যদি ফেসবুকে কাজ করেন তাহলে আমার এই কথাগুলো শুনে যান, আপনার খুব কাজে লাগবে, ঠিক আছে? আমি যতদিন ধরে ফেসবুক চালাইতেছি সেইখান থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, যারা নতুন আইছেন তাদের জন্য, আর যারা কাজ করতেছেন অলরেডি তাদের জন্য। দুইটা ক্যাটাগরি আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? সেটা হইতেছে যে আপনাকে প্রত্যেকের একটা উদ্দেশ্য আছে, আমি এখান থেকে ভাইরাল হবো, কিছু একটা করব, ইনকাম করব, এটা আমরা জানি, ঠিক আছে? ফেসবুকে এমনি এমনি কেউ ভিডিও ছাড়ে না। আর একটা জিনিস ভাববেন যে আপনি একটা পেজ কিংবা আইডি খুললেন, সেখানে আপনার নিয়মিত কাজ করতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। অনেকেই বোকার মতো আইডি পেজ খুলে হয়, 7 দিন 8 দিন পর একটা ভিডিও ছাড়ে। এটা করলে হবে না ভাই। যদি ইচ্ছা থাকে যে আমি কিছু একটা করব, আপনার সে নিম্ন পর্যায়ে অনেক লোক কাজ করতেছে, অনেক, তারা অলরেডি ভাইরাল কইরা তারা টাকা পয়সা ইনকাম করতেছে, ঠিক আছে? তো যদি এরকম কোনো ইচ্ছা থাকে তাহলে আমি একটা কথা বলি, এই কথাটা শুনে যান। সেটা হলো আপনি প্রতিদিন যদি নাও পারেন 5 থেকে 6টা ভিডিও আপলোড করবেন, রিলস। আর লং ভিডিও আপনি যদি নাও পারেন সপ্তাহে 2 থেকে 3টে আপনি ছাড়বেন, না পারলেও একটা ভিডিও ছাড়বেন। আর যত বেশি ছাড়বেন তত আপনার লাভ বেশি, ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। তো এইখানে আমরা নতুনরা যে ভুলটা করে থাকি, বেশিরভাগই অন্যের পরামর্শ শুনে অনেক সময় অনেক কাজ করে থাকি, যার কারণে আমরা আইডিগুলো পেজগুলো ডাউনে পড়ে যায়, ঠিক আছে? সেটা হলো যে নিজের ভিডিও থুইয়া অন্যের ভিডিওতে কমেন্ট, লাইক, লাইভে যুক্ত হয়, কিন্তু ওই টাইমটায় সে যদি ইচ্ছে করে যে আমি ওই লাইক কমেন্ট করাচ্ছে, লাইভে যুক্ত হচ্ছে, আমি ভালো একটা কন্টেন্ট তৈরি করি, সেটা আমি আপলোড করি, সে সেটা পারে, কিন্তু সে সেটা করে না, ঠিক আছে? না করার কারণে ফলোয়ারের আশায় সে নিজেই নিজে অন্যের লাইভে যুক্ত থাকে, সেইখানে ঘন ঘন কমেন্ট করতে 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 একটা পর্যায়ে বলক খেয়ে যায়, ঠিক আছে? দুইটা একটা স্টারে আশায় তার মানে হোগামারা সারা, ঠিক আছে? কমেন্ট করতে করতে এমন সময় যায় সে পিন পায় না, কিন্তু বলক খেয়ে গেছে। আর পিন না দেখলে তার আপনারে কমেন্ট না দেখলে তার আপনার পিন দিবে না। দেখা গেল কমেন্ট করতে করতে আপনি বলক খেয়ে গেছেন, কমেন্ট করলেন সে পাইলো না।
অথচ ওই টাইমটা আপনার পিন দেওয়ার ছিল, কিন্তু কমেন্ট করতে করতে আপনি কমেন্ট ব্লক খেয়ে গেলেন। একটা সময় আপনার ওয়ার্নিং আসবে যে আপনি এত কমেন্ট করলে আপনার সমস্যা হবে, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা নতুনরাই বেশি করে থাকি, ফলোয়ার আসে, যেমন আমিও করছি এক সময়, আর করি না। আমি চিন্তা করি যে ভালো কন্টেন্ট তৈরি করলে অবশ্যই আমার ভালো কিছু আশা করা সম্ভব। সবচেয়ে বড় কথা যেটা, ভালো কন্টেন্ট, ঘন ঘন ভিডিও আপলোড করবেন, অবশ্যই কিছু না কিছু পাবেন, কিছু না কিছু পাবেনই, 100-র ভিতরে 100 গ্যারান্টি। তো ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন, অন্যরা যাতে দেখতে পারে, আর নতুন দেখলে ফলো দিয়েন, ঠিক আছে?